এই দেখেন বন্ধুরা, কৃষ্ণনগর চকের পাড়া, মানে রাজবাড়ি থেকে যে পাড়াটা পরের পাড়ায় যেটা চোখে পড়ে সেটা হচ্ছে চকের পাড়া। বন্ধুরা, চাঁদ কাজীর সমাধি, আর এই যে তার মূল প্রবেশদ্বার। এই দেখেন, চা খাচ্ছি, এই দেখেন। আর আমি চা এটা কিনিনি, আমার এই যে দাদা খাইয়েছে। ঘড়ির কাঁটায় 8:30 বেজে গেছে, আর আমি এখনো মায়াপুরে আছি। এই দেখেন মায়াপুর, হ্যাঁ, এখনো কাজ শেষ করতে পারিনি। তার মধ্যে চা তৈরি হচ্ছে, চা তৈরি হচ্ছে, চা। ও কাকা, কোথা থেকে এসছো?
হ্যাঁ, যদি খাও ঘি, থাকবে তোমার কি?
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। আজকে 10/1/2025। হ্যাঁ বন্ধুরা, আর এখন আমি যেখানটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার আর কিছুদিনের মধ্যে, মানে আর হাতে গোনা 20 দিনের পরে বাঙালির সবথেকে প্রিয় এবং প্রতিটা ছাত্রছাত্রীদের প্রিয় ভ্যালেন্টাইন এবং বাগদেবীর আরাধনা সরস্বতী পুজো, বাঙালিদের শ্রেষ্ঠ পূজা। আর সেই জন্য কৃষ্ণনগর চকের পাড়া সেজে উঠেছে বাগদেবী আরাধনায়। সেখানে মা সরস্বতীর কাজ চলছে। তো চলেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, কৃষ্ণনগর চকের পাড়া, মানে রাজবাড়ি থেকে যে পাড়াটা পরের পাড়ায় যেটা চোখে পড়ে সেটা হচ্ছে চকের পাড়া। আর এই দেখুন মা সরস্বতীর কাজ চলছে, কাঠামোর দিকে মাটির প্রলেপ দেওয়া কমপ্লিট। এই যে হাঁস, এক প্রকাণ্ড বৃহত্তর হাঁস। আর এখানকার জগদ্ধাত্রী খুব নাম করা, তেমন এই সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুরও কিন্তু অনেকটা বড় হয়, আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা। বাণী বন্দনায় আমি এখন কৃষ্ণনগর পালপাড়ায়, আর এই কৃষ্ণনগর পালপাড়া পুলিশ ফাঁড়ির কাছে এ দেখেন মা সরস্বতী তৈরি হচ্ছে। এখানে ছোট বড় সব ধরনের। এখনো বেশ কয়েকদিন বাকি, হাতে গোনা প্রায় 20-25 দিন বাকি আছে। তার আগেও এই দেখেন কাজ শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, যেহেতু পৌষকালী চলছে সেই জন্য এ দেখেন পৌষকালীতে পৌষ মায়ের মা কালীরও কাজ চলছে সমানে। মানে একধারে সরস্বতী পুজোর কাজ, আর এই হাতে গোনা শেষ আর দু তিনটে শেষ পুজোর পৌষকালীর মাসের যেন দেখেন মা কালীরও প্রস্তুতি জোর কদমে। আর এ দেখেন বন্ধুরা, কলকা তৈরি কাজ চলছে।
এই দেখেন বন্ধুরা কত সুন্দর কলকাগুলো কাজ হচ্ছে, একটা টেকনিক আছে। আর এই দেখুন ছাঁচ। সকালটা তো শুরু হয়েছিল মা সরস্বতী বাণী বন্দনায়, কিন্তু এখন যখন বেলা গড়িয়েছে তখন এখন কর্মে যেতে হবে। আর আমি এখন মায়াপুর মোড়ে আছি, কারণ আজকে শুক্রবার, নির্ধারিত দিনে মায়াপুরে আজকে মার্কেট আমাদের। আর এই দেখুন চলেন বন্ধুরা, মায়াপুরের যে মুখটা সেটা আগে দেখি। মায়াপুর মানে এটা হচ্ছে NH 34, এটা কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আমাদের এই মায়াপুরে এই রাস্তাটা চলে আসছে। আর ওই যে আর সোজা চলে যাচ্ছে বহরমপুর শিলিগুড়ি। আর আমি এখন এই যে গাড়ি দাঁড়িয়ে আছে বন্ধুরা এই সামনে, আর এই দেখেন গাড়ি। মায়াপুরে এসে আমি এখন বামুনপুকুর বাজারে। আর এই বামুনপুকুর বাজারে এমন একটা জিনিস আছে যেটা আনুমানিক অন্তত প্রায় 1000 বছরের পুরনো একটা স্মৃতিসৌধ আছে। তো চলেন বন্ধুরা, এই যে চাঁদ কাজীর সমাধি, আর এই যে তার মূল প্রবেশদ্বার। আর এই দেখেন চলেন ভেতরে। আর এই দেখেন একটা গাছ, এই গাছটা কোথা দিয়ে যে শুরু আর কোথায় শেষ। আর এই জায়গাটা দেখেন
এই জন্য হাতে বাবর বছর কংসকে কৃষ্ণ বলিতে নামে মুক্তি দিয়েছে চাঁদকাজি নিমাই। এই চাঁদকাজি
চাঁদ কাজীর যে সমাধি, এটা শ্রী চৈতন্যের সঙ্গে অপিরের মিল আছে। আর এই দেখেন মানে গাছটাকে আপনারা দেখেছেন বন্ধুরা কত পুরনো, মনে হচ্ছে হাজার কেন তারও বেশি পুরনো হবে বন্ধুরা। আর এখানে গাছের ডালপালাগুলো, আর এখানে ধূপ দেওয়া হচ্ছে, ধূপের জায়গা। এই দেখেন মোমবাতি কেউ জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে। আর এখানকার মেন এই যে স্মৃতিসৌধ সমাধিটায় এই গাছটা, আপনাদের গাছটাকে আমি পুরো ভালোভাবে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এই গাছের গুড়ি, গাছটার অত্যন্ত কত বড় এবং কত বয়স।
মায়াপুরে
এসেছি, কিন্তু মায়াপুরে এসে দেখলাম যে প্রভু শ্রী চৈতন্যদেবের শ্রীকৃষ্ণের যে লীলাভূমিতে সবথেকে বড় কথা হচ্ছে যে রথোৎসবটা হয় প্রভু জগন্নাথ দেবকে নিয়ে। আর সেই জগন্নাথ দেবের তিনটে রথ, বলরাম যে প্লাস্টিক দিয়ে বাঁধা আছে তিনটে রথ, এই দেখেন তিনটে রথ, রথের ভেতরটা দেখাচ্ছি আপনাদের। এই রথের চাকা বন্ধুরা, এই একদম টায়ারে, এই যে তিনটে রথ, এই যে পাদানি, তিনটে রথ বন্ধুরা, তিনটে রথ রাখা আছে। মানে একটা দুটো। মায়াপুরে এসে এই দেখেন মায়াপুরের রাস্তা, আর এই যে মায়াপুরের মঠ। তা এখানে এসে এক দোকানে যখন মাল দিচ্ছে, এক দাদা চা দিচ্ছে। বলো স্যার।
বিশ্বজিৎ বর্মন।
কি চা বেচো বলো?
লাল চা, লাল চা।
ক পয়সা?
5 টাকা করে।
5 টাকা করে, মাত্র 5 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন চায়ের জায়গা, ফ্লাক্স নিয়ে বসেছে, খাচ্ছি এই দেখেন। আর আমি চা এটা কিনিনি, আমার এই যে দাদা খাইয়েছে, এই যে সহদেব দা এই দোকানের, এই যে হাই করে দা সহদেব।
হাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওকে।
হাই। ওকে।
আমরা এই দুজনে চা খেলাম, লিকার চা, লেবু দিয়ে মশলা দিয়ে। তা বন্ধুরা চলেন সামনের দিকে এগোবো, ঘাটের দিকে, কারণ ঘাটের বাস স্ট্যান্ডের দিকে এগোবো, ওখানে গাড়ি রেখে কাজ সারবো। তো চলেন দেখা হচ্ছে ঘাটে গিয়ে। সন্ধ্যে 6:30 5:30 বেজে গেছে, কিন্তু এখন অন্ধকার, প্রায় দিকটা অন্ধকার হয়ে গেছে। আর আমি গাড়ি কৃষ্ণনগর থেকে নিয়ে এসে মায়াপুর বাস স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মায়াপুর বাস স্ট্যান্ডে। আর এখন ঘড়ি কাটায় 5:30 বাজে। তা চলেন বন্ধুরা মায়াপুর বাস স্ট্যান্ডেরটা একটু দেখি। বাস স্ট্যান্ড, মায়াপুর বাস স্ট্যান্ড, সরকারি বাস স্ট্যান্ড। আর এখানে বাস ছেড়ে চলে যাচ্ছে। এই দেখেন বাস, সব বাসগুলো লেগে আছে। এই দেখেন সমস্ত বাসগুলো লেগে আছে। আর আমার এই যে লক্ষ্মী কন্যা, ঘড়ি কাটায় 8:30 বেজে গেছে, আর আমি এখনো মায়াপুরে আছি। এই দেখেন মায়াপুর, হ্যাঁ এখনো কাজ শেষ করতে পারিনি। তা এখন মায়াপুরে এসে গোস্বামী মহারাজ মঠের 2 নম্বর গেটে হঠাৎ একটু চোখ পড়লো। তো চলেন বন্ধুরা, এই দেখেন এর কার্যালয় অফিস, আর এই দেখেন অফিস ঘর। এখানে সব বাস পার্টিদের খাওয়া দাওয়া হচ্ছে, পিকনিকের মতো অনেকটা খাওয়া দাওয়া। এই দেখেন সব খাওয়াচ্ছে, এই দেখেন যার যার মতো খাওয়া দাওয়া হচ্ছে। এখানে খাওয়া শেষ হবে।
মেয়ে ছেলে নিত্য চুল করবে
চা তৈরি হচ্ছে, চা তৈরি হচ্ছে, চা। ও কাকা, কোথা থেকে এসছো?
হ্যাঁ,
কোথা থেকে এসছো?
মেদিনীপুর।
মেদিনীপুর। কোথা কোথায় ঘুরলে?
আমি ঘুরেছি সাগর, সাগর থেকে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কোথায় যাবা?
এরপরে যাব মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
কত করে বাস ভাড়া তোমাদের?
হ্যাঁ, 3 3.5।
এটা তো তোমাদের, এটাও এদের, এটা আলাদা না তো? আচ্ছা আচ্ছা। আরেকটা পার্টি এখানে খাওয়া দাওয়ার জন্য লুচি টুচি করছে। আপনারা কোথা থেকে এসছেন দাদা?
আমরা বাঁকুড়া থেকে।
বাঁকুড়া। মানে কোথায় যাওয়ার উদ্দেশ্য?
এই মায়াপুরে।
শুধু মায়াপুর?
মায়াপুর।
বাসে তো?
বাসে।
বাঁকুড়া থেকে মায়াপুর মানে কত কত ভাড়া ইয়ে হলো, একে প্যাকেজ কত?
প্যাকেজ 800।
800। খাওয়া দাওয়া দিয়ে 800।
800। খাওয়া দাওয়া দিয়ে 800।
800। আপনিও বাঁকুড়া? একই জনে তাই তো?
আমি বাসায় স্টাফ।
আচ্ছা আচ্ছা, বাসের স্টাফ, ঠিক আছে। এই দেখেন গরম গরম লুচি হচ্ছে আর এই মাখছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু আজকের মতো এখানে শেষ হচ্ছে না, এখনো চলেন যদি কিছু থাকে মায়াপুরে, কারণ আমরাও কর্মসূত্রে এসেছি। এ কাকা বেলছে গরম গরম। 9টা বাজতে চললো। আর এই দেখুন গরম মায়াপুরে গরম গরম গজা।
এই যে মায়াপুরের গজার,
গরম ভাত হবে, গরম ভাত হবে, তরকারি হবে।
এই গজার যে দোকান, এই দেখেন গজা বিক্রি হচ্ছে। কাকা গজা কত বিক্রি হচ্ছে?
গজা 200 টাকা, 150 টাকা, 100 টাকা, 180 টাকা।
আচ্ছা তোমার তুমি যে গানটা গাইলে একটু করে দাও হঠাৎ করে গানটা।
হ্যাঁ, গানটা উঠে পড়বে।
এই উঠবে জন্যই তো করছি।
বলছে হলুয়া সোনা খেজুর গাছে গা ঘোষণা, গা ঘষতে ঘষতে বেরোবে ঘাম, তবেই হবে হরিনাম। যাও, গানটা করে দিলাম।
আরেকটু করো।
ওই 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 বলছে মোটা মোটা মালা গলে, তেলক নাচে তোর কপালে, থাকতে হবে গাছের তলে, মালাই হবে জল খেতে। হরি নাম বিনে আশা, দেখে যারে আমাদের দশা।
আর এই দেখেন গজা, এই কাকার এই দোকানে গজা আর এই গান।
আর এই গান
আর এই দেখেন গজা বিক্রি হচ্ছে, কত করে বিক্রি হলো?
200 টাকা,
200 টাকা।
150 টাকা, 80 টাকা,
আচ্ছা এই দেখেন, আর এই যে রস, গজার রস, আর এই যে ছাড়ছে, গরম গরম ছাড়ছে।
ঘিয়ে ভাজা খাজা 200 টাকা। গান আমি
আর এই দেখেন বন্ধুরা গরম গরম গজা ছাড়ছে
ঘিয়ে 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 ভাজা গজা।
গরম খাওয়া এগুলো সব রোল করা আছে, বেলা আছে, এগুলো এখন ছাড়া হচ্ছে তেলে, দিয়ে ভাজা হবে এগুলো।
একদম ঘি ভাজি। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই দেখেন, আর এই যে গজা,
হ্যাঁ,
যদি খাও ঘি থাকবে তোমার কি, যদি খাও কচু থাকবে তোমার কিছু।
এই দেখেন গরম একদম তাজা হচ্ছে। মায়াপুরে এমন একটা জায়গা যেখানে সবকিছু তাজা জিনিস পাওয়া যায়, আবার সামনে পাওয়া যায়, কারণ মানে লুকোচুরি কোনো ব্যাপার নাই, আমার সামনে
মায়াপুরে সবার সামনে এগুলো তৈরি করা হয়। হ্যাঁ, ও লোকচুরির ব্যাপার নেই, এগুলো সবার সামনে তৈরি করা হয়, একদম স্পেশাল যে ভাজা খাজা।
একদম ঘিয়ে ভাজা গজা। এই দোকান। ঘড়ির কাঁটায় 9:30 বাজে, আর আমি মায়াপুর থেকে কর্ম করে বাড়ি চলে এসেছি। মানে এটা কৃষ্ণনগর মধ্যে মেন টাউনে চলে এসেছি। আর মেন টাউনে এসে আমাদের যে রাত্রি 9:30টার সময় বা রাত্রিতে ওপেন যে ক্যাফেটা আছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের কাছে, সেটা এখনো খোলা আছে। এটা অধরের তৈরি, অধরের ওপেন ক্যাফে। আর এই দেখেন কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে এটা হয়েছে। আর এখানে সমস্ত রকমের খাবারগুলো পাওয়া যায়। আর এই দেখেন সুন্দর বসে খাওয়ার ব্যবস্থা আছে এখানে, সুন্দর একদম ক্যাফে, ওপেন ক্যাফে। আর এই দেখেন এখানে সমস্ত তন্দুরি জাতীয় খাবার, কুলচা, চিকেন কষা সবই পাওয়া যায়। আর সুন্দর এখানে বসার জায়গা বন্ধুরা। তা আনন্দ শহরে আনন্দ সবসময় তো থাকলে হবেই বন্ধুরা। আর এই দেখেন লাইটিং ব্যবস্থা সুন্দর করা আছে। আর এই যে সুন্দর সুন্দর র্যাকিং।
তো র্যাকিং সাজানো আছে বন্ধুরা, লাইটিং দিয়ে বসার জায়গা সুন্দর করা আছে। আর এই যে, আর তার পাশেই আছে বন্ধুরা এই যে সব থেকে প্রিয় জিনিস, সেটা হচ্ছে I love Krishnanagar. এই যে মেমন্টোটা দেখেছেন বন্ধুরা, কি সুন্দর রাতেরবেলা জল জল করে জ্বলছে। কর্মশেষে বাড়ি চলে এসেছি, আর আমার পিছনে I love Krishnanagar. আর সব থেকে বড় কথা হচ্ছে সারাদিনের সকালবেলা থেকে যে জার্নি আমরা শুরু করেছিলাম, সেই জার্নিটা সুস্থভাবে আর বাড়ি ফিরে আসতে পেরেছি গাড়ি নিয়ে, কারণ রাস্তায় যা কুয়াশা ঠান্ডা, রাস্তায় গাড়ি ঘোড়া একদমই নেই। তা আজকের মতো ভিডিওটা বন্ধুরা শেষ করছি। তবে শেষ করতে যাওয়ার আগের মুহূর্তে বলছি, শীতের আমেজ নিন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালান, সুস্থভাবে থাকেন, আর মানুষকে মানুষের মতো যথেষ্ট সম্মান দিন। সব থেকে বড় কথা হচ্ছে শীতের আমেজ নিতে গিয়ে গাড়ি ঘোড়া রাস্তায় চালালে অতি সাবধানে চালাবেন। আজকের মতো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। যদি চ্যানেল ভালো লেগে থাকে তা লাইক শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ ব্লগার অরূপ আপনাদের জন্য, আপনাদের সব কিছুকে ভালোবেসে মাথায় রাখার জন্য তৈরি হয়েছে, আর আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য ব্লগার অরূপ যথেষ্ট চেষ্টা করে। তো আজকের জন্য ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, রেসপেক্ট অল ম্যান।